কলাইশুটির কাটলেট একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, খেতে ভীষণ ভালো হয়। নমস্কার, Kakali's kitchen and lifestyle চ্যানেলের আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি কলাইশুটির কাটলেট। তো তার জন্য এখানে কলাইশুটি নিয়েছি। খেসারি কলাই যখন নরম অবস্থায় থাকে তখন আমরা এদের কলাইশুটি বলি। কলাইশুটিগুলি ছাড়াতে অনেকটা সময় লাগলেও এর ছোট দানাগুলো বেশ মিষ্টি হয়। দেখুন, সমস্ত কলাইশুটি ছাড়িয়ে নিয়েছি। এবার কলাইশুটিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর একটা মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আপনারা এখানে কলাইশুটির পরিবর্তে মটরশুঁটি দিয়েও কাটলেটটা বানিয়ে নিতে পারেন। অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর কলাইশুটিটা অবশ্যই একটু মসৃণ করে পেস্ট করতে হবে। এদিকে একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এইবার সব কিছু একটু হালকা করে নেড়ে চেড়ে মশলাগুলোকে ভেজে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাও মশলাটার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে একটু ভালোভাবে কষিয়ে নিলে কড়াইশুঁটির যে কাঁচা গন্ধটা ওটা চলে যাবে এবং খেতেও ভালো লাগবে। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলাটা আমি গোটা ধনে, গোটা জিরে ও শুকনো লঙ্কা শুকনো কড়াই ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কড়াইশুঁটিটা নাড়তে নাড়তে যখন অনেকটা ঘন হয়ে আসবে, মানে কড়াইশুঁটিটা যখন কড়াইয়ের গা ছেড়ে দেবে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনেপাতা। ধনেপাতা দিলে পুরটা খেতে বেশ ভালো লাগবে। কড়াইশুঁটিটা আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কড়াইশুঁটির পুরটা রেডি হয়ে গেলে একটা প্লেটের মধ্যে নামিয়ে একটু ঘেটে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এইদিকে একটা ট্রের মধ্যে কিছুটা পরিমাণ ছানা নিয়েছি আর ছানাটাকে একটু হাত দিয়ে ভেঙে দিচ্ছি আর একটু ভালোভাবে ঘষে ঘষে ছানাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, ছানাটাকে ঠিক এইরকম করে মাখিয়ে নিতে হবে, তাহলে ছানাটা একটু ভালোভাবে নরম হয়ে মাখানো হবে। ছানাটা দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনির গুঁড়ো আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আবারও সব কিছু একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ছানার মধ্যে অল্প একটু মিষ্টি দিলে কাটলেটটা খেতে ভালো লাগবে। এদিকে কড়াইশুঁটির যে পুরটা রেখেছিলাম সেটা অনেকটাই শক্ত হয়ে গেছে, তাই একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার এখান থেকে অল্প একটু কড়াইশুঁটি নিয়ে গোল করে চাপটা করে নিতে হবে। আর একটা কুকি কাটার নিয়েছি, কুকি কাটারের এই কাটারটা দিয়ে আমি মাঝখানটা এরকম চেপে দিচ্ছি আর অল্প একটু ছানার পুরটা আমি উপর থেকে এরকম ভালোভাবে দিয়ে দিচ্ছি। আর অবশিষ্ট যে পুরটা আছে সেটাকে আমি সরিয়ে নিচ্ছি। দেখুন কত সহজে একটা ডিজাইন তৈরি করা হয়ে গেল।
আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে নিতে পারেন, তবে এই রকম কুকি কাটার থাকলে খুব সহজেই এরকমভাবে একটা ডিজাইন তৈরি করে নেওয়া যায়। দেখুন আবার একটা আপনাদের দেখাচ্ছি। অল্প একটু লেচি নিয়ে গোল করে চাপটা করে নিতে হবে। আর একটা কাটার এখানে বসিয়ে দিয়েছি, আর ওপর থেকে ছানাটা ভালো করে দিয়ে সেট করে নিচ্ছি। আর সাইডের যে অবশিষ্ট অংশটা আছে ওটাকে বের করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ডিজাইনটা হয়ে গেছে এবং খুব কম সময়ের মধ্যেও এই ডিজাইনটা বানিয়ে নিতে পারেন। আর এইরকম উপর থেকে একটু চাপ দিলেই খুব সহজেই বেরিয়ে আসবে। এরকম করেই সমস্ত কাটলেটগুলো আমি রেডি করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইবার কাটলেট বানানোর জন্য একটা ব্যাটার রেডি করে নিতে হবে। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিন চামচ ময়দা আর দু চামচ কর্নফ্লাওয়ার। সামান্য একটু জল দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা একটু পাতলা হতে হবে, খুব বেশি মোটা হলে চলবে না। আর একটা কাটলেট নিয়ে ময়দার যে ব্যাটারটা রেডি করে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ডুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু ভালো করে কোট করে নিচ্ছি। আমি এখানে ডিমের পরিবর্তে ময়দা ব্যবহার করছি, যেহেতু আমি কাটলেটটা নিরামিষ বানাচ্ছি তাই এখানে ময়দা ব্যবহার করছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে ডিমও ব্যবহার করতে পারেন। দেখুন কাটলেটটা আবার ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি, আবারও ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে ব্রেড ক্রামসটা লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সিঙ্গেল কোটও করতে পারেন, তবে ডবল কোট করলে কাটলেটটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন কাটলেটগুলো সব রেডি করে নিয়েছি। এইরকম করেই সমস্ত কাটলেটগুলো আমি রেডি করে নিয়েছি আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। এবার কাটলেটগুলো ভেজে নিতে হবে। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম, এর মধ্যে একটা একটা করে সমস্ত কাটলেটগুলো দিয়ে দিচ্ছি আর একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে সমস্ত কাটলেটগুলো আমি ভেজে নিয়েছি। নিরামিষ ক্রিস্পি কলাইসুটির কাটলেট আমার একেবারেই রেডি। আমি এখানে টমেটো সস, কাসুন্দি ও স্যালাডের সঙ্গে পরিবেশন করছি। আর আপনাদের দেখাই দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এরকম করে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিন। আর ভেতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এই রকম ক্রিস্পি এবং টেস্টি কলাইশুটির কাটলেট খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। খুব বেশি সময়ের প্রয়োজন হয় না এবং দেখতেও যেমন ভালো হয়, খেতেও তেমনি অসাধারণ। যে কোনো নিরামিষ দিনে বা বাড়িতে কোনো অতিথি এলে এই রকম একটি টেস্টি এবং ক্রিস্পি কলাইশুটির কাটলেট বাড়িতে বানিয়ে নিন এবং বাড়ির সবাইকে পরিবেশন করুন। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।